পরোটা যদি হয় এত সুন্দর দেখতে, তাহলে তো সকালে নাস্তাটা না খেয়ে থাকতে হবে। কারণ এত সুন্দর পরোটা কি খেতে ইচ্ছে করে? শুধু তো তাকিয়ে তাকিয়ে দেখতে ইচ্ছে করে। চলুন আজকে রেসিপিটি শেয়ার করি। আসলে রেসিপিটি শেয়ার করব না, পরোটা আমরা সবাই বানাতে জানি, কিন্তু ডিজাইনটা কিভাবে করলাম শুধুমাত্র সেটাই শেয়ার করব। তো আগে থেকে আমি ময়দার ডো মাখিয়ে রেখেছি। আমরা নর্মালি রুটি পরোটা যেভাবে বানাই, মানে কাঁচা পানি দিয়ে যেভাবে বানাই সেভাবে আমি মাখিয়ে রেখেছি। একটু তেল লবণ দিয়ে, আর কোনো কিছু না। আর পানি দিয়ে নর্মালি ময়দা যেভাবে মাখিয়ে রাখতে হয় সেভাবেই মাখিয়ে রেখে সেখান থেকে অর্ধেকটা ডো নিয়ে আমি বড় করে একটি রুটি বেলে নিয়েছি। এটাকে পরোটার ভাঁজ দেবো, তাই এটা গোল না হলেও কোনো সমস্যা নেই। এখন আমি পরোটার ভাঁজের মধ্যে যে তেল দিতে হয় সেটাই দিয়ে নিচ্ছি আর ভালো করে ময়দা ছিটিয়ে নিব। ময়দাটা ছিটিয়ে নিব এজন্য যেন এটা একটা লেয়ার পরোটা হয়। আর যদি আপনি নর্মাল পরোটা ছেটা বানাতে চান সেক্ষেত্রে তেল দেওয়ার পর ময়দা ছেটানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ভাজ করে নিলেই হয়ে যাবে। ভালো করে ময়দাগুলো ছিটিয়ে আমি এখন ভাজ করে নিব। নর্মালি আমরা প্রথম ভাঁজটা যেভাবে দেই সেভাবে দিয়ে একটু চেপে চেপে দিব। তারপরেই ভাঁজটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এটা আমরা যেমন একটার উপরে আরেকটা দিই সেভাবে দিব না, এমনভাবে দিব যে দুটো ভাঁজের মাঝে একটা ফাঁকা থাকে। এই ফাঁকাটাই কিন্তু আমাদের পরোটার যে ফুলটা হবে সেই ফুলটা হতে সাহায্য করবে। এখন ভালো করে একটু চেপে চেপে নিতে হবে যেন আমরা যখন ছুরি দিয়ে কাটবো তখন সরে না যায়, বা আমরা যখন বেলবো তখন যেন কষ্টটা কম হয়। আমি একদম বরাবর চার কোনায় চারটা ভাঁজ কেটে নিয়েছি ছুরি দিয়ে। তারপরে আমি ফুলের যে পাতাগুলো হয়, পাপড়িগুলো হয়, সেভাবে আমি হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি, রুটি বেলার পিঁড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবেই নিতে হবে। একটু চেপে চেপে দিতে হবে যেন খুলে না যায়। এটা যেহেতু লেয়ার পরোটা, খুলে আসতে চাইবে, তাই একটু কষ্ট হবে। প্রথম দফায় তো ভালোই কষ্ট হয়, পরবর্তীতে আর কষ্ট হয় না। আমি জানি আমার বুদ্ধিমান, আমার ইন্টেলিজেন্ট আপুরা এর চেয়ে অনেক সুন্দরভাবে পারবে। আমি আমার মতো চেষ্টা করেছি, আপনারা আপনাদের মতো চেষ্টা করবেন। আমি শুধু চেষ্টা করেছি দেখানোর জন্য পরোটাটা আমি কিভাবে করেছি, কিভাবে ভাঁজটা দিয়েছি। ভালো করে পাপড়িগুলো করার পর এভাবে বারবার উল্টে পাল্টে ঘুরে ফিরে বানাতে হবে। আসলে প্রথমে একটু কষ্ট হয়, যখন একটু বড় হয়ে যায় তখন আর কষ্ট হয় না, শুধু দু হাত দিয়ে ওইটাকে উল্টিয়ে নিতে হয়। আর মাঝখানে আমি একটু যে কোনো বোতলের ক্যাপ বা ঔষধের যে ক্যাপ কাপগুলি থাকে সেই কাপ দিয়ে কেটে নিলেই হবে। আমি ঔষধের কাপ দিয়ে কেটে নিয়েছি। এখন নর্মালি পরোটা ভাজার মতো করেই আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তবে প্রথমবার একটু সময় নিয়ে তারপরে উল্টাতে হবে যেন ময়দাটা মানে খামিরটা একটু শক্ত হয়ে যায় তারপর, তা না হলে পাতাগুলো ভেঙে যাওয়ার চান্স আছে। আমি এটা তেল দিয়ে ভেজেছি, আপনি চাইলে ঘি কিংবা বাটার দিয়েও ভাজতে পারেন। এই তো সুন্দর পরোটা তৈরি হয়ে গেল। দেখলেন তো, দেখতেই কতটা সুন্দর লোভনীয় লাগছে। এটা আমি ডিম ভাজির সাথে ট্রাই করব, আপনারা যে কোনো কিছুর সাথে ট্রাই করতে পারেন। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকতে পারেন।